Uh, well, uh, my teammate Tamim Iqbal, he's my best friend.
It's, it's hard, hard, hard to, you know, uh, make someone your best friend. At this age, I realized I don't think there is anything such called best friend, you know.
আমার টিমমেট তামিম ইকবাল, সে আমার বেস্ট ফ্রেন্ড। দুই হাজার বারো সালে কলকাতার হয়ে আইপিএল খেলতে গিয়ে যখন সাকিবকে জিজ্ঞাসা করা হয়েছিল তার বেস্ট ফ্রেন্ড কে, তখন তিনি তামিম ইকবালকে নিজের বেস্ট ফ্রেন্ড বলেছিলেন। অথচ তেরো বছর পরে এসে সেই সাকিবকেই যখন আবারও জিজ্ঞাসা করা হলো তার বেস্ট ফ্রেন্ড কে, তখন সাকিব এই প্রশ্নের উত্তরে বললেন, কাউকে বেস্ট ফ্রেন্ড বানানো খুব কঠিন। এই বয়সে এসে আমি অনুধাবন করেছি যে বেস্ট ফ্রেন্ড বলে কিছুই নেই।
Realized I don't think there is anything such called best friend, you know. Friends you trust are your best friends.
সময়ের পরিক্রমায় প্রিয় বন্ধু একটা সময়ে অপ্রিয় হয়ে ওঠে। বাস্তবতা এবং চিন্তা ভাবনার পার্থক্য থাকার কারণে নিজের বেস্ট ফ্রেন্ডও একটা সময়ে পর হয়ে যায়। সাকিব এবং তামিম দুজনেই বেস্ট ফ্রেন্ড কিনা এই ব্যাপারে গেল পাঁচ বছরে তাদের কাছে প্রশ্ন করা হলে সরাসরি কোনো উত্তর মেলেনি। অথচ এক যুগ আগে যখন সাকিবকে জিজ্ঞাসা করা হয়েছিল তখন তিনি অকপটেই স্বীকার করেছিলেন তামিম ইকবালই তার বেস্ট ফ্রেন্ড। কিন্তু বর্তমান সময়ে এসে এই সবই যেন এখন ধূসর অতীত। ফিরিবার পথ নাহি, দূর থেকে যদি দেখো চাহি, পারিবে না চিনতে আমায়, হে বন্ধু বিদায়। সাকিব তামিমের সম্পর্ক যেন বিখ্যাত এই কবিতার লাইনগুলোর মতো। দু বছর আগেও বিপিএলে দুজনেই ছিলেন দুটি বিপক্ষ দলের হয়ে। তবে সে আসরে যেদিন রংপুর ও বরিশালের মধ্যকার খেলা থাকতো, সে সময়ে এই দুই দলের খেলা ছাপিয়ে সাকিব ও তামিমের লড়াই দেখার জন্য উন্মুক্ত হয়ে থাকতো দেশের ক্রিকেট ভক্তরা। আচ্ছা, মনে আছে সাকিব আউট হয়ে যাবার পর তামিমের সেই বিখ্যাত ভেংচি কাটার মুহূর্ত, বা তামিমকে খোঁচা দিয়ে সাকিবের হাস্যোজ্জ্বল কথাগুলো? এই সব কিছুই যেন অচেনা ছিল বাংলাদেশ ক্রিকেট ভক্তদের মাঝে। যেই সাকিব তামিম একসাথে হাতে হাত রেখে বাংলাদেশ ক্রিকেট দলটাকে এগিয়ে নিয়ে গিয়েছিল, সেই দুজনেই যেন এখন পৃথিবীর দুই মেরুতে অবস্থান করছেন। সরকার পতনের পর তামিম ইকবাল দেশে থাকলেও সাকিব আল হাসান আর ফিরে আসতে পারলেন না দেশে। চেয়েছিলেন দেশের মাটিতে সাউথ আফ্রিকার বিপক্ষে নিজের ক্যারিয়ারের সর্বশেষ টেস্ট ম্যাচ খেলবেন, কিন্তু নিরাপত্তার ইস্যু চিন্তা করে আর দেশের মাটিতে ফেরা হলো না সাকিবের। তামিম ইকবালও অনেকটা অভিমান ও বাস্তবতার কথা চিন্তা করে বাংলাদেশ দলের হয়ে খেলা চালিয়ে যাননি। দুজনেই এখন জাতীয় দলের বাইরে।
তবে সময়ের পরিক্রমায় হয়তো আবারও সাকিব তামিম এক হবেন। বন্ধু তামিম যখন অসুস্থ হয়ে মৃত্যুর সাথে লড়াই করছিলেন, তখন তামিমকে নিজের ভাই বলে সম্বোধন করে পুরো দেশবাসীর কাছে দোয়া চেয়েছিলেন। সাকিবের সেই স্ট্যাটাস দেখে এমন কেউ নেই যে আবেগে আপ্লুত হয়ে যাননি। সবাই হয়তো ভেবেছিল এই বুঝি সাকিব তামিমের সম্পর্কের যে ছেদ ঘটেছিল তা হয়তো বা কেটে গেছে। তবে তারপরেও সেই সম্পর্কটা এখন আর আগের মতো দেখতে পাওয়া যায় না, যে সময় সাকিব নির্দ্বিধায় নিজের মুখেই সবার সামনে বলেছিলেন, আমার টিমমেট তামিম ইকবাল, সে আমার best friend. Mujahidul Islam Binshad, B D Sports Time.